আনন্দ আমি আজকে কেক খাবো অনেক মজা করে কেক খাব এই কেকটা বাড়িতে নিয়ে খুব মজা করে খাবো আমার কেকটা পড়ে গেল আমার কেকটা পড়ে ভেঙে গেলো আমি এখন কি খাব কত কষ্ট করে মাকে বুঝিয়ে মায়ের কাছ থেকে কিছু টাকা নিয়ে কেকটা কিনেছিলাম এই শেকড়ের বাচ্চা শেকড়ের সাথে ধাক্কা খেয়ে আমার কেকটা পড়ে নষ্ট হয়ে গেল ভেঙে গেল আমার কেকটা আমি এখন কেক কোথায় পাব আরে আমার শেকড়ের সাথে ধাক্কা খেয়ে এই মেয়েটা অনেক ব্যথা পেয়েছে কত কান্না করছে আমার শেঁকড়গুলো যা হয়েছে শেকুড়গুলো নিয়ে একদম পারি না আরে এই بچমে এভাবে কান্না করছো কেন? একটা কেক নষ্ট হয়েছে তাতে কি হয়েছে? যাও, বাসায় গিয়ে আরেকটা কেক কিনে নাও। আরেকটা কেক কিনে এরপরে খাও। একটা কেক পড়ে গিয়েছে বলে এত কান্না করতে হয়? আরে গাজ তুমি চুপ করো। তুমি কি করে বুঝবে? আমি টাকা কোথায় পাবো যে আবারো কেক কিনে খাবো? একে তো তোমারই দুষ্টু সে করার সাথে টাকা কেক কেকটা নষ্ট হয়েছে। তারপর আবার তুমি কত কথা বলছো? আমরা কি হয়তো বড় লোক নাকি যে চাইলে এত এত কেক কিনে খাবো আমরা যে অনেক গরিব আমার মায়ের সংসারে অনেক অভাব আমার মাঝে মানুষের বাড়িতে কাজ করে অনেক কষ্ট করে মাকে বুঝিয়ে একটা কেক কিনেছি সেটাও পরে নষ্ট হয়ে গেল সত্যি তো মেয়েটার কথা শুনে মনে হচ্ছে ওরা অনেক অভাবী আমার মেয়েটাকে সাহায্য করা উচিত এই কেকটা নষ্ট হয়েছে বলে মেয়েটা অনেক কষ্ট পেয়েছে আমি এই মেয়েটাকে সাহায্য করব। আরে এই বাচ্চা মেয়ে তুমি আর কেঁদো না আর কষ্ট পেও না আমি তোমাকে সাহায্য করব। তুমি আমার গাছে যে ফুল দেখতে এই এই ফুলটি ফুলটি বাসায় বাসায় নিয়ে নিয়ে যাও একটি মাটি খুঁড়ে রোপণ করে দাও এই ফুলটি বাসায় নিয়ে রোপণ করলেই কালকে থেকে তুমি অনেক অনেক কেক খেতে পারবে যত খুশি তত কেক খাবে আর মন খারাপ করো না যাও এই ফুলটি নিয়ে বাসায় চলে যাও আরে গাছ তুমি আবার এটা কি বলছো তোমার এই ফুল নিয়ে আমি কি করব তোমার এই ফুল থেকে কি বা কেক হবে আর তুমি যেহেতু বলছো তাহলে আমি ফুলটা নিয়ে যাই নিয়ে রোপণ করে দেখি তারপর কেক হলে আমি খেতে পারবো কেক খাওয়ার জন্য যে মনটা খুব ছটফট করছে এরপর গাছের কথা মতো টুম্পা সেই ফুলটি নিয়ে বাড়িতে চলে যায় আর বাড়িতে গিয়ে সেই ফুলটি তাদের ঘরের উঠোনের সামনে রোপণ করতে থাকে আরে টুম্পা তুই এটা কি করছিস এই ঘরের উঠোনে এভাবে গর্ত করছিস কেন আর এই ফুলটা তুই কোথায় পেয়েছিস রে এই ফুলটা থেকে কেমন একটা ঝাঁঝালো গন্ধ বের হচ্ছে আর এই ফুলটা দেখতেও কেমন অদ্ভুত কোথায় পেয়েছিস তুই এটা তোকে এটা কে দিয়েছে মা আমি তো তোমাকে কথাটা বলতে ভুলেই গিয়েছিলাম আজকে কেক কিনে নিয়ে আসার সময় একটা গাছের শেকড়ের সাথে ধাক্কা খেয়েছে আর সেই গাছটা আমার কষ্ট দেখে আমাকে সাহায্য করেছে এই ফুলটি নিয়ে বাড়িতে রোপণ করতে বলেছে তাই রোপণ করছি এই ফুল থেকে নাকি অনেক কেক খেতে পারবো আরে টুম্পা তুই এটা কি বলছিস নিশ্চয় তোর মাথা খারাপ হয়েছে গাছ আবার কখনো কথা বলে আর ওই গাছটা তোকে এই ফুলটা দিয়েছে এই ফুল থেকে নাকি আবার কেক হবে যা তো আমি আনতে যাচ্ছি তুই ঘরে যা আমি তোর জন্য খাবার রেডি করে রেখেছি ঘরে গিয়ে খেতে বল। 엄마 দেখো দেখো এই গাছটা কত বড় হয়েছে আর এই গাছে কত কেক ধরে আছে দেখো না মা এত সুন্দর সুন্দর কেক আমি কখনো দেখিনি তাহলে কি ওই গাছটা সত্যি কথা বলেছে ওই গাছটার দেওয়া ফুল থেকে কত কেক হয়েছে দেখো মা এই সব কেক এখন আমি খাবো টুম্পা খবরদার এই গাছে তুই একদম হাত দিবি না এই গাছের কেক তোকে খেতে হবে না আমি তোকে নিষেধ করেছি একদম এই গাছের কেকে হাত দিবি না গাছ আবার কথা বলে আবার সেই গাছের ফুল থেকে আবার কেকও হয় এটা কি কখনো সম্ভব নিশ্চয়ই এর মধ্যে কোনো একটা ঝামেলা আছে এই কেকের মধ্যে যদি বিষ মিশানো থাকে তাহলে আমরা সবাই খেয়ে মারা যাবো তুই আমাকে সেই গাছের কাছে নিয়ে চল। সেই গাছটা কোথায়? আমি নিজে গিয়ে ওই গাছের সাথে কথা বলবো। আচ্ছা মা ঠিক আছে। আমি তোমাকে ওই গাছের কাছে নিয়ে যাচ্ছি। তুমি আমার সাথে চলো। এরপর টুম্পা তার মাকে সেই ফুল দেওয়া গাছটির কাছে নিয়ে যায়। গাছ তুমি কে? আর তুমি নাকি কথা বলতে পারো? তুমি আমার মেয়েটাকে একটা ফুল দিয়েছো। সেই ফুলটি আমার মেয়ে উঠোনে নিয়ে রোপণ করতেই আজ সকালে দেখি বড় একটা কেকের গাছ হয়েছে এতগুলো কেক এই গাছে কি করে সম্ভব আর তুমি কি আমাদের কোনো ক্ষতি করতে চাও তুমি যদি আমাদের কোনো ক্ষতি করতে চাও তাহলে বলে দাও আমাদের তোমার ওই কেকের কোনো দরকার নেই আমি জাদুর গাছ আমি তোমাদের কোনো ক্ষতি করতে চাই না আমি তোমাদেরকে সাহায্য করার জন্য ওই ফুলটি দিয়েছিলাম আমার শেকরের সাথে ঢাকা খেয়ে তোমার ছোট মেয়েটা অনেক কষ্ট পেয়েছে ওর কান্না দেখে আমার অনেক মায়া হয় এই জন্য আমি ওকে আমার গাছের জাদুর ফুলটি দিয়েছি এই জাদুর ফুলটি রোপণ করলে তুমি মন থেকে যেটা চাইবে সেটাই হবে তোমার মেয়েটা খুবই ভালো তোমরা অনেক অসহায় এই জন্য আমি তোমাদের ওই জাদুর কেকের গাছটা দিয়ে সাহায্য করেছি তোমরা ওই গাছের কেক খেতে পারবে আর বিক্রিও করতে পারবে তুমি সত্যি বলছো জাদুর গাছ তাহলে তো ভালোই হয় আমার অর্থের অভাব বলে আমি আমার মেয়েটিকে কেক কিনে দিতে পারি না তাহলে এখন থেকে আমার টুম্পা প্রতিদিন কেক খেতে পারবে তোমাকে অনেক ধন্যবাদ গো তুমি অনেক ভালো আর হ্যাঁ আর একটা কথা শুনে রাখো এই গাছের দিনের বেলায় যে কেকগুলো থাকবে সেই কেকগুলোই তোমরা খাবে রাতের বেলার কেকগুলো তোমরা ভুলেও ধরবে না ওই কেকগুলো বিষাক্ত হবে ওগুলো তোমরা বিক্রিও করবে না নিজেরাও খাবে না হ্যাঁ আচ্ছা তোমার প্রতি কৃতজ্ঞ থাকবো আসলে আমার একটা মাত্র মেয়ে তো খুব ভয় হয় আর ও তো ছোট বাচ্চা সব কিছু বোঝে না জন্যই তোমার কাছে জিজ্ঞাসা করতে এসেছি তুমি আবার কিছু মনে করো না তোমার প্রতি কৃতজ্ঞ থাকব এবার আমরা আসি টুম্পা দেখ দেখতে দেখতে কেকের গাছটা আরো বড় হয়েছে কত কেক ধরেছে এই গাছের কেকগুলো বিক্রি করে আমরা মা ও মেয়ে অনেক ভালো আছি আল্লাহ আমাদের উপর দয়া করেছে চল এবার বাকি কেকগুলো পেরে নিয়ে বাজারে বিক্রি করে আসি আমি অনেক দিন এই দিনটার সুযোগে ছিলাম আমি তো এটাই চেয়েছিলাম আমি জানতাম ওই গাছটা নিশ্চয় না কাউকে সাহায্য করবে আমি ওই গাছের ফুল ফল নষ্ট করেছি বলে ও আমাকে অনেক অপমান করেছিল আমাকে শাস্তি দিয়েছিল আজকে আমারও সুযোগ এসেছে আমি ওই গাছের সব ফুল ফল নষ্ট করে ফেলবো আমি ওকে কাউকে সাহায্য করতে দেব না কারোর ভালো দেখলে যে আমার যায় আমি কারোর ভালো দেখতে পারি না আমি ওই গাছটাকে শান্তিতে থাকতে দেব না ওকে কারোর ভালো করতে দেব না এই তো এই তো দেখছি সে কেকের গাছ এই গাছে কত কেক ধরে আছে ওই জাদুকরী গাছটা এদেরকেই জাদুর কেক দিয়ে সাহায্য করেছে আমি ওকে কাউকে সাহায্য করতে দেব না এখন আমি এই সব কেক খেয়ে নিব এই গাছের সব কিছু নষ্ট করে ফেলব এরপর শাকচুন্নি সেই গাছের কেকগুলো খেতে শুরু করে আর সেই গাছের কেকগুলো খেতে খেতে শাকচুন্নির মুখ দিয়ে রক্তবমি বের হতে থাকে আমার গলা জ্বলে গেল আমার গলা জ্বলে পুরে গেল আমার 목 দিয়ে রক্ত বয়ে বের হচ্ছে কেন কেজে বাঁচাও মরে যাচ্ছি জ্বলে যাচ্ছি আমি জানতাম শাকচтни একদিন তুই এই গাছের কেক নষ্ট করতে আসবে তুই খুব খারাপ কারো ভালো দেখতে পারিস না এজন্যই তো আমি জাদু করে এই গাছের রাতের কেক গুলো বিষাক্ত করে দিয়েছি